সাড়ে তিনখানা জোর হবে।
তিনখানা ধরবেন ভাই সাহেব।
ক কাঠা জমি আছে দাদা এটা?
এটা 7 কাঠা।
7 কাঠা জমি, কলম্বো আলু। আর সাইজ দেখুন ছোট, আবার স্ট্যান্ডার্ড কোম্পানির সিড। কি কোম্পানি আছে দাদা?
মহেন্দ্র।
Mahindra company. Mahindra company, standard কোম্পানির সিড। তো মহেন্দ্র কোম্পানি কৃষক বলছেন আর একটা জমিতে উনি করেছিলেন, ভালো হয়েছিল, আর এটা জল পেয়ে যাওয়ার জন্য, এটা মাটিটা খারাপ হওয়ার জন্য আলুটা সাইজ হয়নি। কোম্পানির দোষ দেননি, কিন্তু কলম্বো আলুর সাইজ ছোট আর এবছর ফলন খুব কম। গড় ফলন কত হচ্ছে আপনাদের এরিয়ায়?
গড় ধরতে পারেন, এখন যেটা জ্যাঠরগুলো খুলছে চারখানা হবে।
এরপর তিনখানা এসে
এরপর তিনখানা।
আপনাকে দেখাচ্ছি না, আপনি বলে যান। আপনার নামটা বলুন।
কোমল সামন্ত, বাড়ি পান্তহরি। এখন এই যে জ্যাঠরগুলো খোলা হচ্ছে, এখন মোটামুটি গড় চারখানা ধরতে পারেন, না দিতে এটা তিনখানা এসে যাবে অবশ্যই।
হ্যাঁ, তাহলে এই বছর যে বাম্পার ফলন, বাম্পার ফলন এসব বিভিন্ন চ্যানেল রটাচ্ছে, তাহলে বাস্তবে কি?
ফলন কোনোদিনই হবে না বাম্পার, না, বাস্তবে এইটাই ঘটনা।
বাস্তবে যেটা ভালো আলু হয়েছে চারখানা কাটায়।
চারখানা পাঁচখানা কিছু হয়েছে, সে বাদ দাও জ্যাঠরগুলো।
এরপর যেটা খুলতে লাগবে,
প্রথমের বসানা জ্যাঠরগুলো পাঁচখানা কিছু লোক খুলেছে,
হ্যাঁ
যেটা অগ্রহণ মাসের 10 তারিখ পর্যন্ত যেটা বসানো হয়েছে।
হ্যাঁ, কিন্তু এরপরে যে নাবিতে পড়ে যাচ্ছে, এরপর চারখানা খুব হার্ডলি, হ্যাঁ, জ্যাঠরগুলো এরপরে নাবিতে পড়লে সে আলুতে ডাঁটা পচে, ধরো সিকি রকম ডাঁটাই পচে গেছে, হ্যাঁ, তারপরে ফলনটা এমনিতেই এক দেড়খানা আরো কমে যাবে, ধরো তিনখানা ধরতে পারেন,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সে কি ডাঁটা পচেছে। আর মানে গড় অ্যাভারেজে তিনখানা।
তিনখানা।
তাহলে যদি আপনার হাইব্রিড আলুর এই ফলন হয়, তাহলে জ্যোতি কি হবে গো?
জ্যোতি তো সে তো আরো এ হবে।
আপনাদের এই বেলটা অ্যাকচুয়ালি সবটাই হাইব্রিড আলুর বেল, তাই তো?
হ্যাঁ,
মানে সুপার সিক্স, পোগরাজ আর কলম্বো,
এই যে কলম্বো, এবার হেমাঙ্গিনী,
হেমাঙ্গিনী।
হিমাঙ্গিনী।
চন্দ্রমুখী কিছু কেমন অল্প সামথিং।
ও না, সামথিং সামথিং
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ওই 5 কাটা 7 কাটা করে করে।
আপনার নাম বলুন।
অতনু সামন্ত,
আর কি গ্রাম এটা?
পান্তহরি গ্রাম। পান্তহরি, হ্যাঁ,
পান্তহরি গ্রাম। আর থানা?
থানা খানাকুল,
থানা খানাকুল। জেলা কি পড়ছে এটা?
হুগলি জেলা।
হুগলি জেলা। তো দাদা আপনি কি আলু চাষ করেছেন?
এই বছর বেশি সুপার সিক্স আলু চাষ করেছি।
এটা কি সুপার সিক্স আলু?
হ্যাঁ, এটা সুপার সিক্স আলু।
তা যখন আপনি এই সুপার সিক্স আলুর বীজটা কেনেন, সিডটা, এটা কি পাঞ্জাবের সিড না স্টোরে রাখা ছিল আপনার?
হ্যাঁ, না, পাঞ্জাবের।
এটা কি কোম্পানির বীজ ছিল?
এটা জিএস গুরদীপ সিংহ।
গুরুদ্বীপের। আচ্ছা, তো এটা আপনার কাটায় কত ফলন হয়েছে?
কাটায় ওই 3:30 থেকে 4টের মধ্যে হয়েছে।
কিন্তু কথা হচ্ছে আলু মোটাও আছে, সব রকমই সাইজ আছে আপনার আলুতে। তো কাটায় যদি 4টে হয় আপনার সুপার সিক্স আলু, তাহলে আপনার কাটায় খরচা কত? কাটায় তো 1000 টাকা খরচ আছে।
হ্যাঁ, 1000 টাকায় হবে নি তো বিঘায়।
না না, আপনি বীজটা কত করে বস্তা নিয়েছিলেন?
বীজটা ওই 31 থেকে 3200 টাকা বস্তা।
3200 টাকা বস্তা বীজ আছে। এবারেতে আপনি কি দিয়ে চাষ করেছেন? 10-26 না 10-26 বিঘে কত দেওয়া আছে?
হ্যাঁ, 10-26। বিঘে 3 বস্তা।
বিঘে 3টে 10-26 দিয়েছেন। এবারে তো লেবার তো আমাদের এদিকে লেবারটা একটু বেশিই লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো কাটায় মাত্র 4 প্যাকেট ফলন হচ্ছে, তাহলে তো এতে করে তো আপনার কি দামে বিক্রি করলে আপনার দুমুখ সমান হবে?
হ্যাঁ,
1500 টাকা কুইন্টাল,
1500 টাকা কুইন্টাল বিক্রি করলে তবে আমাদের খরচটা উঠবে, দুমুখ সমান হবে।
দুমুখ সমান হবে। তাহলে আজকে কোনো ব্যাপারই আপনার আলুটা দেখে গেছে যে কি দাম কিছু বলেছে?
হ্যাঁ, ওই তো 370 টাকা বস্তা।
370 টাকা বস্তা দাম বলে গেছে।
হ্যাঁ, 50 কেজি
মানে হাওড়াও 300, হাওড়া জেলাও 370 টাকা প্যাকেট কলম্বো আলু, আর সুপার সিক্স আলু 370 টাকা বস্তা। মানে মানে ব্যাপারী বস্তা দেবে, সব দেবে, আপনার খালি আলুটা নেবে 370 টাকা ন্যাংটা আলুর দাম।
70 টাকা। হ্যাঁ,
370 টাকা বস্তা আলু বেচলে আপনার দুমুখ সমান হবে?
অনেক টাকা লস হয়ে যাবে।
তাহলে সরকারকে আপনি বলুন যে সরকার বাহাদুরের কি করা উচিত, চাষিদের পাশে দাঁড়ানো উচিত না উচিত না?
বল
সরকারের তো অবশ্যই দরকার চাষির পাশে এসে দাঁড়ানো, যে দামটা ঠিক জায়গায় নিয়ে যেয়ে দাঁড় করিয়ে দিই। সর্বনিম্ন 550 থেকে 600 টাকা বিক্রি হলে তাহলে আমাদের কিছুটা মানে খরচটা ওঠার মুখোমুখি হবে। তা 1500 টাকা কুইন্টাল হলে আমাদের খরচটা উঠে যাবে, আর সম্পূর্ণ উঠে যেও আমাদের তবু কিছু, হ্যাঁ, তবু কিছু লাভ
অল্প কিছু লাভ হবে,
তাহলে 370 টাকা অভাবী বিক্রি করতে গেলে তার তো মানে হাফ হাফ লোকসান।
থাকবে। হ্যাঁ, হাফ লোকসান তো।
তাহলে তো কৃষক তো প্রাণে বাঁচবে না।
না, বাঁচবে না,
পশ্চিমবঙ্গ সরকার যখন আলুটার দাম বেড়ে গিয়েছিল তখন বর্ডার আটকে লাভের আলুটা আজকে লসে নিয়ে চলে এলো, আলুটাকে এক্সেস করে দিল। দিয়ে আজকে ব্যবসাদার কাঁদছে, বিছানা ছেড়ে উঠতে পারছে না। স্টোর মালিকের যা অবস্থা, স্টোর মালিকরা ব্যাংক ডিফল্টার হয়ে গেছে। তাহলে এবার কার হাতে টাকা আছে আলুটা কিনবে? একমাত্র সরকারই কিনতে পারে, সরকারই একমাত্র বাঁচাতে পারে, তাছাড়া তো আর বাঁচানোর কেউ নেই।
না।
তা এই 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 জমিটা আপনার কত জমি আছে?
সরকারের হাতেই নির্ভর আমাদের। এটা 10 কাঠা।
এটা 10 কাঠা। 10 কাঠায় যতটুকু ভাঙা হয়েছে এখন হাফও হয়নি বোধ হয় নাকি?
না
তা আপনার গাছ তো এখন সবুজ আছে।
না, 3 মাস হয়ে গেছে, সিক্স আলু তাই নষ্ট হয়ে যাচ্ছে।
দাদা একটা গাছ তুলুন তো, একটা গাছকে দাদা তুলুন, আপনি তার দাঁড়ান দাদা, একটা গাছ তুলুন, কতটা হাইট গাছ? মোটামুটি 3 ফুট, 3 ফুট তো হবেই। তা এখন এই গাছটাকে রাখা যেত না আরো 15 দিন?
না না না, সিক্স আলু নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
ও মানে সুপার সিক্স আলু এর পরে রাখলে এটা 90 দিন কভার হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
90 দিনের বেশি আর রাখা যাবে না।
রাখা যাবে না, প্রায় নষ্ট হতে বসেছে কত।
ও রাখলে ও মানে তাহলে কি পচে যায় নাকি?
হ্যাঁ
মানে 3 মাস পূর্ণ হলেই একে তুলে নিতে হবে।
হ্যাঁ, 3 মাসের আগেই তুলে নিলে ভালো হয়,
ও মানে
দুজনে কত।
80 দিনে তুললে ভালো হয়।
ভালো হয়।
ছাল তো কাটেনি, ছাল তো পেকে গেছে, তাও একটু একটু ছাল, একটু হালকা ছাল কাটছে, হালকা ছাল কেটেছে।
হ্যাঁ, ওটা জাল মেরে একদিন রাখলে ও ছালটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও একদিন ইয়েতে রাখলে আপনার এটাকে ঠিক হয়ে যাবে। তাহলে আমার মনে হচ্ছে যে এই আলুটা একটু দাগ এসেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
জাম দাগ।
হচ্ছে এই যে 90 দিন হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিক্স আলু 90 দিনের ওপর মোটেই রাখা যাবে না,
মানে সুপার সিক্স আলু 90 দিনের দুদিন 5 দিন আগে আলুটা খোলা উচিত।
খুলে নিতে হবে। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু 90 দিন পার হয়ে গেলেই তার অসুবিধে।
হ্যাঁ,
আর এই পাকা আলুতে যদি জল পেয়ে যায় তাহলে তো ব্যাস।
আর তাহলে তো ব্যাস কোনো কথাই নেই, শেষ।
আমার এক মামা চাষ করেছিল আমাদেরই, সে প্রায় 15 বিঘে, আর পাকা আলুতে জল হয়ে গেলে জল খুলে বের করে দিলে কোনোভাবে আলু বাঁচাতে পারলো না।
হ্যাঁ, ইন্টারফেস শেষ, ইন্টারফেস শেষ।
চলছে তো, কোনোভাবে আলুটাকে বাঁচাতে পারলো না। মানে আলুর চাষটা এতটাই 100% রিস্ক, আলু চাষটা মানে সম্পূর্ণ রিস্ক।
হ্যাঁ,
কৃষক যে এত রিস্ক নিয়ে এই চাষ করে অর্থকারী ফসল বলি, তো সরকার বাহাদুরের উচিত কৃষকের পাশে এসে দাঁড়ানো। একটু সরকারকে আবেদন করুন যাতে 1500 টাকা কুইন্টাল সরকার বাহাদুর কেনেন।
সরকারকে তো আবেদন মানে প্রত্যেক চাষি করছে, যে জোড়াত করে বলছি যে সরকার যেন এইদিকে একটু তাকিয়ে দেখে, এই চাষির দিকে
করুন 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 করুন, 1500 টাকা কুইন্টাল আলুটা দয়া করে কেনা হোক, কিনে কৃষককে মৃত্যুর
কেনা হোক, মানে বাঁচতে সাহায্য করুক।
হাত থেকে বাঁচান কৃষককে। হ্যাঁ, আপনার নামটা আরেকবার বলুন।
অতনু সামন্ত, গ্রাম পান্তহরি।
অতনু সামন্ত, গ্রাম পান্তহরি, থানা
হ্যাঁ, পান্তহরি, খানাকুল, হুগলি।
খানাকুল, আর জেলা হচ্ছে হুগলি। এই হুগলি ডিস্ট্রিক্টের হচ্ছে আরও তো এদিকে আছে বোধহয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানটায় শেষ বলা যাবে না।
না।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। Bharat potato Bangla channel, এই চ্যানেল বাংলার আলু কৃষকের নিজস্ব চ্যানেল, এটা বাংলার আলু কৃষকের আওয়াজ। এই চ্যানেলকে বেশি বেশি করে আলু কৃষককে শেয়ার করবেন। যিনি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ফার্স্ট ভিডিও পাওয়ার জন্য। দুবার সাবস্ক্রাইবটা টাচ করার পর নিচে একটি অল লেখা আসবে, অলটা টাচ করলেই সমস্ত ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে।
সরকার চাষির পিছু লেগেছে, সেটা এক কথায় বোঝা যায়, সরকার চাষির পিছু লেগেছে।
দেখুন, কৃষক বলছেন যে সরকার কৃষকের পিছনে লেগেছে, কৃষকের ক্ষতি করার চেষ্টা করছেন। আজকে কৃষক কতটাই, কত দুঃখী আর কত ব্যথিত, কত ব্যথা পেয়ে আজকে কৃষকের মুখ দিয়ে এই কথা বেরোচ্ছে যে সরকার কৃষক দরদি সরকার, কিন্তু শকুনির পাশার চালে সরকারের ভুল সিদ্ধান্তর জন্যে এত ব্যবসায়ী, বহু ব্যবসায়ী আজকে বিছানা ছেড়ে উঠতে পারছে না। বহু স্টোর মালিক আজকে ডিভোল্ডার হয়ে গেলেন, ব্যাংক ডিভোল্ডার হয়ে গেলেন। আজকে 1200 কোটি টাকা মেদিনীপুর ডিস্ট্রিক্টে স্টোর মালিকরা ডিভোল্ডার হয়েছেন, বাঁকুড়া স্টোর মালিকরা ডিভোল্ডার হয়েছেন। আর
টাকা দাম থাকলে এক মাস আগে এই আলুগুলো বেরিয়ে যেত।
কৃষক রুষ্ট, কৃষক রুষ্ট। তো সরকার বাহাদুরের কাছে একটাই আবেদন, কৃষকের পাশে দাঁড়ান, কৃষকের এই দুর্দিনে কৃষকের পাশে দাঁড়ান, যেখানে প্রতি শতকে প্রতি ডেসিবেলে খরচ মিনিমাম 1000 টাকা। আর আজকে হাইব্রিড আলুর ফলন, উচ্চ ফলনশীল জাতের আলুর ফলন যদি কাটায় 4 বস্তা হয়, তাহলে জ্যোতি আলুর ফলন কত হবে? ফলন কম, আর সেই সঙ্গে দামও দিন দিন নিচের দিকে চলে আসছে। তো কৃষক সরকার বাহাদুর যেমন মার্চের 1 তারিখ থেকে কৃষকের 50% আলু 1500 টাকা দামে কেনে, এটা ভারত পটেটো বাংলার পক্ষ থেকে সরকার বাহাদুরের কাছে করজোড়ে নিবেদন। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।